হেলাঞ্চের পকোড়াগুলো ভাজার পরে দেখুন কত সুন্দর লাগছে।
বুঝতে পারছেন তো কত সুন্দর আওয়াজ হচ্ছে, তার মানে কতটাই মুচমুচি হয়েছে।
আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
ওষুধ খাই, ওষুধ খাই, আবার ছেড়ে দিই। আমার মার বাড়িতে কত সুন্দর হেলাঞ্চি শাক হয়েছে।
ওই মনে করে দিবি, দেখ এরকম করিস না, বল আমাদের বাগান।
নাও কথা বলে কিছু বলবো না।
আরে হ্যাঁ হ্যাঁ, বড় বড় করে তোলেন। হ্যাঁ
টেরা pokora, এই না ঝুড়ি না।
এ গো আমার দিতে হয়। হ্যাঁ
নাতি নাতনি, এই হেলেঞ্চা শাকের যে কি করব তোমরা দেখতে থাকো।
কই মুখ দেখায় ও ছেলে
জীবন শেষ।
হ্যাঁ,
করবে না,
এ সবসময়
তাই তো
কিচ্ছু করবে না, বরঞ্চ বাইরে চলে গেলে ওরা আমাকে অ্যালার্ট।
দেখে না,
আমি তাই ওই পিসির বলি যে কোলে টোলে নিয়ে কোথাও যাওয়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে মনে করো সোমবার মঙ্গলবার যখন তুমি যাওয়া রোজ সব।
ও বৌদি না, ও মানে ডেটটা দিয়ে দেয়। তুমি দেখুন বন্ধুরা, আমার মা দিদি এই যে পাতি বসেছে,
হ্যালো বন্ধুরা, আমাদের
bengali kitchen. আমাদের এখন শাক তোলা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে যাই।
নাচো ও দিদা, একটু নাচো, হাতটা তুলে নাচো।
পাগলা পাগলির খেলা। চলো।
শাকগুলো কত সুন্দর কচি, এই শাকগুলো কাটবো না, ভালো করে বেছে নেব। শাকগুলো কিন্তু এই হেলেঞ্চি শাকগুলো এই সাইজেরই থাকবে। আমি এইভাবে দেখবো পোকা টোকা আছে নাকি, বর্ষার দিনে তো, তাই একটু বেছে নেবো, এইভাবে বেছে নেবো।
এই সর্দি লাগলো আবার ওখানে। এই শান্তি শাকে কেউ হেলেঞ্চা শাকও বলে, কেউ শান্তির শাকও বলে।
বেশিরভাগ লোক এটাই জানে যে এগুলো হেলাঞ্চি শাক, এগুলো ছোটোর থেকে জেনে আসি শান্তির শাক। শাকগুলো বেশি লাগবে না, এই কটা লাগবে। আমি ভালো করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব।
ঝুড়িতে থালা
প্রথমে আমি আতপ চালের গুঁড়িটা চেলে নেব। এবার চালের গুঁড়িটা যতটা লাগবে ততটা আমি নিয়ে নেব, বেশি লাগবে না, এইটুকু লাগবে। চালের গুঁড়ি বেশি দেবো আর বেসনটা একটু কম দেবো। এইটুকুনি বেসন দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, লবণ, কালো জিরে,
ওর কাছে জিজ্ঞেস করলে পারে ও করতেই পারে যে বাড়ির লোকজন কোনে গেলে।
একটু বেকিং সোডা দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেব সব কিছু উপকরণ দিয়ে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব,
এ সুচিত্রা,
ভালো করে ফেটিয়ে নেবো। এবার খুব পাতলাও করতে হবে না, খুব মোটা ভাব করতে হবে না, এই মিডিয়াম করতে হবে।
এই হেলেঞ্চার শাক শুধু মুখে খেতেও ভালো লাগে, pokora করে খেতেও ভালো লাগে, কিন্তু খুব স্বাদ এই শাক।
খুব উপকার।
হ্যাঁ,
ডাক্তাররা বলে না শাকসবজি পাতে মেনুতে পাতে রাখবে।
এই হেলেঞ্চা শাকের পকোড়াগুলো শুধু ভাত দিয়ে কামড় দিয়ে দিয়ে খাবে, কেমন ভালো লাগবে। গরম গরম ভাত আর pokora দারুণ লাগবে।
আমার তো নুন দিয়ে ভাত মেখেই pokora কামড় দিয়ে দিয়ে খেলে হেভি লাগে খেতে।
হ্যাঁ সুন্দর।
রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর কিছুটা তেল আমি বেটারের মধ্যে তুলে দেবো। তেলটা নিয়েছি, এবার ভালো করে মেখে নেব। এবার হেলাঞ্চির ডোগাগুলো এইভাবে একসঙ্গে জড়ো করতে হবে, 3-4টে
তিন চারটে করে pokora ছাড়তে হবে।
এরকম করে নেব। নিয়ে এই যে এরকম করে মাখিয়ে নেব। এই যে
এটা কি শাক? ভাজাও ভালো লাগে শাক। এই যা তো, ভালো লাগে না। হ্যাঁ আবার
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে।
নিয়ে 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 তোকে দেখ।
আমি এই যে লাগাচ্ছি না,
না না, সেই শাকটা দেখ। এই শাক মুখে খাওয়া যায়। হ্যাঁ
পকোড়াগুলো দেখতে অসাধারণ লাগছে।
দাঁড়াও,
কি আওয়াজ শুনতে পাচ্ছেন তো? এত মুচমুচে হয়েছে, কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। খেয়ে দেখেন
ঝট করে নিয়ে আসলাম, আর ঝট করে এই দেখো ঝট করে বানিয়ে ফেললাম। এখন খেয়ে দেখি। এই রকম দেখো, একখান 10 টাকা। বাবা, এই বুড়ি মানুষের দাঁতই তো নাই। ওই শোন বাবা, কর কর করছে।
কেমন লাগছে খেতে?
দারুণ।
দারুণ হয়েছে।
হুম,
তাহলে এগুলো কি নিয়ে মেলা বাজারে বিক্রি করতে বসবো?
হ্যাঁ, 10 টাকা দাম।
10 টাকার জায়গায় মানে 20 টাকা বিক্রি হবে।
হুম,
এই জিনিস তো সহজে পাওয়া যায় না, বাড়িতেই একমাত্র বানিয়ে খাওয়া যায়।
না,
আর এক জায়গায় দেখেছিলাম এক কাকু বিক্রি করতে, তাই আজকে করলাম।
ওই যে কর কর করছে। নাতি নাতনি না খেলে বুঝতে পারবে না। দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
ঠাকুমা বলছে তো খুব ভালো হয়েছে খেতে, হেভি, কিন্তু আমি খেয়ে দেখি কেমন লাগছে।
বনের পাতা।
খুব মুচমুচ করছে। হেলাঞ্চির শাকগুলো তেতো তেতো লাগে, কিন্তু আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, দেখবেন তেতো ভাব কিছুই লাগে না, খেতে দুর্দান্ত লাগে,
একটু তিতে লাগছে না। আমি তো ভাবলাম যে তিতো লাগবে, তিতো লাগছে না।
হেভি লাগছে। হ্যাঁ, তো স্বাদ লাগছে, দারুণ লাগছে।
এতে আর একটু লঙ্কা। নাতি নাতনি, পকোড়ার recipe টা কেমন হলো অবশ্যই লিখে দিবা, আমরা খুশি হব।
নতুন রান্না দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন recipe আপনারা দেখতে পাবেন। পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন রান্নার সঙ্গে। নমস্কার।